শহীদ মিঠুন চাকমার সংক্ষিপ্ত জীবনী। মিঠুন চাকমা পার্বত্য চট্টগ্রামে শোষিত, বঞ্চিত, নিপীড়িত জাতিসত্তা রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সংগ্রামে এক উজ্জ্বল আলোকবর্তিকার নাম। তিনি 1977 সালে 18ই মার্চ Khagrachari সদরের গামারিঢালা গ্রামের এক রাজনৈতিক সচেতন পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম স্বপন বিকাশ চাকমা এবং মাতার নাম কর্মোৎপলা খিসা। খুব অল্প বয়সে তিনি মা বাবাকে হারান। তার বাবাও ছিলেন পার্বত্য চট্টগ্রামের অধিকার বঞ্চিত জনগণের একজন মুক্তিকামী সৈনিক। তিনি 1996 সালে ঢাকার নটরডেম কলেজ থেকে কৃতিত্বের সাথে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেন। 1997 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষা বিজ্ঞান বিভাগে ভর্তি হন। 2002 সালে কৃতিত্বপূর্ণ রেজাল্ট নিয়ে স্নাতকোত্তর সম্পন্ন করার পর সুযোগ এসেছিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করার, কিন্তু আজন্ম প্রতিবাদী মিঠুন চাকমা সেই সুযোগ স্বেচ্ছায় প্রত্যাখ্যান করেন। পাহাড়ের নিপীড়িত জাতি ও জনগণের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে যুক্ত হন। তিনি 2003 সালে বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদের কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হন। পিসিপিতে সভাপতি দায়িত্ব দক্ষতা ও সফলতার সাথে শেষ করেন। তিনি গণতান্ত্রিক যুব ফোরামের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। এরপর তিনি পাহাড়ের নিপীড়িত জাতি ও জনগণের মুক্তিকামী রাজনৈতিক দল ইউপিডিএফে যোগদান করেন। 2007 থেকে 2008 সালের দেশের যখন জরুরি অবস্থান চলমান এবং সেনাবাহিনীর মদতে পার্বত্য চট্টগ্রামে ভূমি বেদখল তীব্র আকার ধারণ করে, সে সময় তিনি মহালছড়ি, Khagrachari সদর, লংগদুর, মেরুং সহ সাজেকের ঐতিহাসিক ভূমি রক্ষার আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি রাজনৈতিক সংগ্রামের পাশাপাশি ব্লগ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিপীড়িত জাতিসমূহের বিরুদ্ধে রাষ্ট্রীয় দমন পীড়ন, নির্যাতন, ভূমি বেদখল উচ্ছেদ ও সেনা শাসনের বিরুদ্ধে নিয়মিত লেখালেখি করতেন। পাহাড়ের জাতিসত্তাসমূহের পাশাপাশি দেশের সমতল অঞ্চলে বসবাসরত জাতিসমূহ তথা বিশ্বের সকল নিপীড়িত জাতি ও জনগণের প্রতি তার ছিল সমান দরদ। তিনি একটি শোষণহীন সমাজ প্রতিষ্ঠার একজন নিবেদিত প্রাণ সংগঠক ছিলেন। সকল কৃষক, শ্রমিক, মেহনতি জনগণের শৃঙ্খল মুক্তি সংগ্রামে জাতীয় মুক্তি কাউন্সিলের সাথে নিজেকে আমৃত্যু সম্পৃক্ত রেখেছিলেন। এছাড়াও জাতিসত্তা জনগণের মুক্তি লক্ষ্যের গঠিত জাতিসত্তা মুক্তি সংগ্রাম পরিষদের একজন অন্যতম সংগঠক হিসেবে কাজ করেছিলেন।
তিনি একজন সুবক্তাও ছিলেন। তার অনুপ্রেরণামূলক ও জ্বালাময়ী বক্তব্যের মাধ্যমে সকলকে উদ্দীপ্ত করতে পারতেন। চাকচিক্যময় পুঁজিবাদী সমাজ ব্যবস্থার মধ্যেও তিনি সরল জীবন যাপন করতেন। এজন্য তিনি প্রতিবাদী ছাত্র সমাজের অনুকরণীয় আদর্শ হয়ে ওঠেন। পার্বত্য চট্টগ্রামের অন্যায়ভাবে রাষ্ট্রীয় আগ্রাসন ও জাতিগত দমন পীড়নের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ মিঠুন চাকমা রাষ্ট্রীয় বাহিনীর চক্ষুশূলে পরিণত হন। তার বিরুদ্ধে দেয়া হয় দেড় ডজনেরও অধিক মিথ্যা মামলা। 2004 ও 16 সালের দুই দফা রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক আটকের শিকার হন। 2004 সালে Khagrachari স্বনির্ভরের সমাবেশ থেকে তুলে নিয়ে যায় সেনাবাহিনী। এ সময় তার উপর চালানো হয় অমানসিক, শারীরিক ও মানসিক নির্যাতন। 2016 সালে পার্বত্য চট্টগ্রামের প্রথম তাকে আইসিটি মামলায় গ্রেপ্তার করে 3 মাস কারাগারে আটক রাখা হয়। জেল জুলুম নির্যাতনের পরও মিঠুন চাকমা দমে যাননি। তিনি আন্দোলন সংগ্রামের অবিচল ছিলেন। নিপীড়ক রাষ্ট্র প্রতিবাদী কণ্ঠকে রোধ করতে বিভিন্ন অপচেষ্টা চালাতে থাকে। 15ই নভেম্বর 2017 সালে নব্য মুখোশ বাহিনী গঠন হওয়ার পর 5 ডিসেম্বর Khagrachari বাজারে এক মারমা দোকান থেকে মিঠুন চাকমাকে অপহরণের চেষ্টা করা হয়। ব্যাপারটি আগে ভাগে বুঝতে পেরে তিনি তাৎক্ষণিকভাবে স্থান ত্যাগ করে চলে গেলে সন্ত্রাসীরা অপহরণে ব্যর্থ হন। কিন্তু তবুও তাকে অপহরণ ও হত্যার জন্য রাষ্ট্রযন্ত্রের ষড়যন্ত্র থেমে থাকেনি। 3 জানুয়ারি 2018 সালে রাষ্ট্রীয় মদদপুষ্ট সশস্ত্র সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে মিঠুন চাকমাকে নিজ বাড়ির গেট থেকে দিনে দুপুরে অস্ত্র ঠেকিয়ে অপহরণের পর প্রকাশ্যে শহরের রাস্তায় গুলি করে খুন করে। তাই এই হত্যাকাণ্ড সাধারণ কোনো হত্যাকাণ্ড নয়, এই স্পষ্ট রাজনৈতিক উদ্দেশ্যের বর্বরোচিত রাষ্ট্রীয় হত্যাকাণ্ড। যারা মনে করে মিঠুন চাকমার মতো সংগ্রামী ও মেধাবী সন্তানদের হত্যা করে পার্বত্য চট্টগ্রামে জনগণের মুক্তি লড়াইকে শেষ করে দেবে, তারা দিবাস্বপ্নে জাল বুনছে। তারা জানে না বিপ্লবীর চেতনা মশাল কখনো নিভানো যায় না, নিভে যায় না, বরং সংগ্রামী শহীদের রক্তবীজ থেকে জন্ম নেয় শত বিপ্লবী। পাহাড়ের মুক্তি লড়াইয়ের মিঠুন চাকমা সহ অসংখ্য বিপ্লবী শহীদকে হারানোর শোক একদিন শক্তিতে পরিণত হবে। অমিত তেজে জ্বলে উঠে সংগ্রামী জনতা পার্বত্য চট্টগ্রামে বিজয়ের নিশান উড়বেই। শহীদ মিঠুন চাকমা জনগণের অধিকার আদায়ের লড়াইয়ের সাহসী ভূমিকার জন্য একজন প্রিয় সহযোদ্ধা ও দেশপ্রেমিক সংগ্রামী হিসেবে আমাদের মাঝে চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন। মিঠুন চাকমা অমর হোক, নিপীড়িত সংগ্রামী জনতার বিজয় অনিবার্য।
Shahid Mithun Chakma.
সালাম।
মিথুন চাকমার রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
মিঠুন চাকমার রক্ত।
এই কমরেড মিঠুন চাকমা, এই কমরেড মিঠুন চাকমা, এই মিঠুন চাকমা শিখিয়ে গেছে, লড়াই করে বাঁচতে হবে।
লড়াই করে বাঁচতে হবে। মিঠুন চাকমা শিখিয়ে গেছে।
এই কমরেড মিঠুন চাকমা, কমরেড মিঠুন চাকমা।
লাল লাল সালাম।
বন্ধুগণ, মিঠুন চাকমার ৭ম মৃত্যুবার্ষিকী আমরা Khagrachari এবং বিভিন্ন জায়গায় আজকে করেছিলাম। আর সে অংশ হিসেবে আজকে এখানেও হচ্ছে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানের মাধ্যমে আমরা পালন করছি। আমরা আজকে যে প্রদীপ আমরা জ্বালিয়েছি, আমরা মনে করি এই প্রদীপ পাহাড়ের অধিকারের জন্য আলো ছড়াবে। শহীদ মিথুন চাকমার যে জীবন ও সংগ্রাম আপনারা কিছুক্ষণ আগে শুনেছেন, তিনি যে ছাত্রত্ব টিকে থাকতে পেরেছে এবং রাশিয়ার বিপ্লবের কথা আমরা জানি, সেই বিপ্লবের প্রত্যেকটি বিপ্লবের সময়ে মানুষের যে সংগ্রাম, মানুষের যে লড়াই, সে লড়াই আমাদেরকে অনুপ্রাণিত করে। সর্বশেষ আমরা দেখেছি Bangladesh এর যে গণ অভ্যুত্থান হলো, জুলাই আগস্টের যে ছাত্র গণ অভ্যুত্থান হলো, সেই ছাত্র গণ অভ্যুত্থানে যে এই দেশের মানুষ কিভাবে হচ্ছে তাদের জীবনকে উৎসর্গ করেছিলেন এই ফ্যাসিস্ট হাসিনা কাঠামো থেকে বের হওয়ার জন্য। শহীদ মিথুন চাকমা তিনি পূর্ণ স্বায়ত্তশাসন লড়াইয়ের একজন সৈনিক ছিলেন। আমরা আজকে এটা বলতে পারি যে পার্বত্য চট্টগ্রামে পূর্ণ স্বায়ত্তশাসন অধিকারের জন্য আমরা আরও জীবন দিতে প্রস্তুত। আমরা আরও লড়াইকে বেগবান করার জন্য আমাদের যে কর্মী বাহিনী, আমাদের যে পূর্ণ স্বায়ত্তশাসনের পতাকা তলে আমরা যারা আছি, আমরা যারা নিয়োজিত রয়েছি, আমরা সর্বদা প্রস্তুত আছি। আমরা আমাদের বিজয় অর্জিত না হওয়ার পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে, পূর্ণ স্বায়ত্তশাসনের অধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন চলবে, এই আশা ব্যক্ত করে শহীদ মিথুন চাকমা খুনিদের অবিলম্বে গ্রেপ্তার পূর্বক বিচারের দাবি জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, এটা না বললে নয়, আজকে ৬০ বছর হলো কিন্তু মিথুন চাকমার খুনিরা এখনও ধরাছোঁয়া বাইরে। মিথুন চাকমা খুনিরা ওই যে শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে যারা সেনা কর্মকর্তা রয়েছিলেন কিংবা পেশাগত কারণে পার্বত্য চট্টগ্রামে নিয়োজিত ছিলেন, সেই সেনা কর্মকর্তা কিংবা প্রশাসনের কর্মকর্তাদের সাথে এখনও দহরম মহরমভাবে ওতপ্রোতভাবে বিভিন্ন জায়গায় হচ্ছে ঘোরাফেরা করছে। মিথুন চাকমার খুনিরা এখনও বিভিন্ন জায়গায় পার্বত্য চট্টগ্রাম, Khagrachari, Bandarban, Rangamati সহ বিভিন্ন জায়গায় সদরে অবস্থান করছে। মিথুন চাকমার খুনিরা এখনও হচ্ছে তারা দিন দুপুরে পাহাড়ি জনগণের উপর নিপীড়ন নির্যাতন চালাচ্ছে। মিথুন চাকমা খুনিরা সর্বশেষ 30 অক্টোবর গত বছরে 30 অক্টোবর পানছড়িতে তিনজনকে হত্যা করেছিল। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আমরা সরকারকে, এই অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে আহ্বান জানাতে চাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে হচ্ছে আপনারা কথা বলেন, ফ্যাসিস্ট হাসিনার বিচারের আওতায় আনার কথা বলেন, কিন্তু ফ্যাসিস্ট আমলের যে দোসররা এখনো পার্বত্য চট্টগ্রামে রয়ে গেছে, খুনিরা রয়ে গেছে, খুনিরা হচ্ছে ধরাছোঁয়ার বাইরে, তাদের কথা আপনারা বলেন না। আপনারা যদি পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্ন করে দেখেন, পার্বত্য চট্টগ্রামে বাদ দিয়ে Bangladesh এর যে গণতান্ত্রিক পদ্ধতির কথা বলছেন আপনারা, সে গণতান্ত্রিক পদ্ধতির আপনারা প্রয়োগ করতে পারবেন না, কিংবা হচ্ছে সে গণতান্ত্রিক অধিকার আপনারা প্রতিষ্ঠিত করতে পারবে না। তার কাজে মিথুন চাকমা সহ গত 17 বছরে পার্বত্য চট্টগ্রামে যে গুম, খুন, হত্যা সহ বিভিন্নভাবে সরকার এবং রাষ্ট্রীয় বাহিনী এবং তাদের দোসর রাজাকার আলবদর কর্তৃক, তাদের ঠেঙ্গারি বাহিনী কর্তৃক যেসব হত্যাকাণ্ড ঘটেছিল, সে হত্যাকাণ্ডের বিচার করতে হবে।
কমরেড মিঠুন চাকমা।
কমরেড মিঠুন চাকমা।
লাল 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 সালাম।
মিঠুন চাকমা রক্ত।
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত।
বৃথা যেতে দেব না।
মিঠুন চাকমা রক্ত।
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত।
বৃথা যেতে দেব না।
কমরেড মিঠুন চাকমা।
লাল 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 সালাম।
লাল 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 সালাম।
কমরেড মিঠুন চাকমা।
কমরেড মিঠুন চাকমা।
লাল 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 সালাম।
শহীদের রক্ত।
বৃথা যেতে দেব না।
মিঠুন চাকমা রক্ত।
বৃথা যেতে দেব না।
এ শোষক শক্তি।
লড়াইয়ের মুক্তি।
এ লড়াইয়ের মুক্তি।
শোষক শক্তি।
এ শোষক শক্তি।
লড়াইয়ের মুক্তি।
শহীদের রক্ত।
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত।
কমরেড মিঠুন চাকমা।
লাল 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 সালাম।
লাল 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 সালাম।
কমরেড মিঠুন চাকমা।
কমরেড মিথুন চাকমা।
লাল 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 সালাম।